সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি টয়লেট ট্যাঙ্কির ভিডিও নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে ট্যাঙ্কিটি দেখছেন এই ট্যাঙ্কিটির দৈর্ঘ্য হলো আপনার ষোলো ফিট এবং প্রস্থ আছে দশ ফিট। এই ট্যাঙ্কিটি আপনার একশো ষাট স্কোয়ার ফিটের এই ট্যাঙ্কিটি। তো এই ট্যাঙ্কিটির ডিপ কিন্তু আছে আপনার দশ ফিট। এই ট্যাঙ্কিটি আমরা প্রথমে গর্ত করে নিয়েছি। এখানে ডিপ কিন্তু আপনার দশ ফিট। অবশ্যই এই ট্যাঙ্কিটির এ টু জেড খরচের হিসাবটি কিন্তু আমি লাস্টের দিকে বলে দেব। তো এই ট্যাঙ্কিটির চারো সাইড আমরা কিন্তু দশ ইঞ্চি গাঁথুনি দিয়েছি। এখানে গর্ত করার পর আমরা নিচে একটি সোলিং দিয়েছি তিন ইঞ্চি এবং তিন ইঞ্চি সোলিং দেওয়ার পর আপনার এখানে নিচের যে ঢালাইটি আছে ঢালাইটি কিন্তু আপনার চার ইঞ্চি অর্থাৎ একশো ঢালাই দিয়েছি এবং ঢালাই দেওয়ার পর চারো সাইডে আপনার দশ ইঞ্চি গাঁথুনি উঠানো হয়েছে। সেই নিচের যে জালিটি দেওয়া হয়েছে জালির উপরে থেকেই কিন্তু আপনার এই চারো সাইডের যে গাঁথুনিগুলো আছে এই গাঁথুনিগুলো উঠানো হয়েছে এবং মিডিলে কিন্তু আপনার দুইটি পার্টিশন ওয়াল আছে। এখানে একটি হলো আপনার ছুরি ওয়াল এবং একটি হলো আপনার পর্দা ওয়াল এবং এই পাশে যে ওয়ালটি দেখা যাচ্ছে এটা হলো আপনার আড়াই ফিট উঁচু থেকে, এটাও একটি পর্দা ওয়াল। তো এইখানে এটা হলো আপনার মেন ট্যাঙ্কি এবং মিডিলেরটিও আপনার মেন ট্যাঙ্কির সাথের একটি ট্যাঙ্কি এবং সাইডে থাকে আপনার একটি ওয়াটার ট্যাঙ্কি। তো অবশ্যই এইখানে আপনার তিনটি ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। তো এই ট্যাঙ্কিগুলোর এই সাইডে কিন্তু আপনার সকপিট রেখে দিয়েছি। এটা যেহেতু আপনার উপরে লেট্রিন বাথরুম উঠবে তো সেই জন্যে আমরা কিন্তু সাইটের এই পাশে দেখেন এটা আপনার দুই ফিট করে সাইড করে গাঁথুনি করে দিয়েছি আপনার এক্সট্রা সকপিট দেওয়ার জন্য, যাতে করে পরবর্তী এই ট্যাঙ্কিটি কোনোভাবে যদি জাম হয়ে যায় এটা ক্লিয়ার করার জন্য কিন্তু আমরা সাইডে একটু রেখে দিয়েছি, যাতে করে ওই পাশ দিয়েই এই ট্যাঙ্কিটি পুরো সাফা এবং ক্লিন করা যায়। তো আপনাদেরকে এই ট্যাঙ্কিটির বিষয় পুরো আপনাদেরকে দেখাইলাম। তো আসুন এই ট্যাঙ্কিটির এ টু জেড খরচের হিসাবটি ভালো করে যায়। এই ট্যাঙ্কিটি করতে মোটামুটি আপনার ইট লাগবে তিন হাজার পাঁচশো, এখানে এগারো টাকা পিস হলে আটত্রিশ হাজার পাঁচশো টাকা। রড লাগবে আপনার তিন কুইন্টেল, এখানে নিচে চলে গিয়েছে এক কুইন্টেল এবং উপরে লাগবে আপনার দুই কুইন্টেল। তো এইখানে রড আপনার তিন কুইন্টেল, এখানে পার কুইন্টেল আপনার ছয় হাজার পাঁচশো টাকা করে হলে মোট উনিশ হাজার পাঁচশো টাকা। সিমেন্ট লাগবে কিন্তু আপনার ষাট ব্যাগ, এখানে চারশো পঞ্চাশ টাকা ব্যাগ হলে সাতাইশ হাজার টাকা।
বালি লাগবে আপনার এগারো সিএম, এখানে পার সিএম আপনার এক হাজার টাকা করে হলে মোট এগারো হাজার টাকা। পাথর লাগবে আপনার তিন সিএম, এখানে পার সিএম আপনার দুই হাজার দুইশো টাকা করে হলে মোট ছয় হাজার ছয়শো টাকা। এই কাজটি করতে আপনার উপরের যে শাটারিংগুলো, শাটারিং লাগবে আপনার আঠারো সিএফটি, এখানে পার সিএফটি আপনার ছয়শো টাকা করে হলে মোট দশ হাজার আটশো টাকা। এই কাজটি করতে মোটামুটি আপনার মিস্ত্রি খরচ যাবে পঁয়তাল্লিশ হাজার টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি দশ হাজার টাকা। ওই এই টয়লেট ট্যাঙ্কিটি পুরো কাজ কমপ্লিট করতে মোট খরচ হয়েছে আপনার এক লক্ষ আটষট্টি হাজার চারশো টাকা। তো বন্ধুরা, এই ধরনের একটি যদি টয়লেট ট্যাঙ্কির কাজ করতে চান অবশ্যই করতে পারবেন। অল্প টাকার মধ্যে কিন্তু অনেক ভালো এবং বড়সড় একটি ট্যাঙ্কি পুরো কাজ কমপ্লিট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের s k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।